3 নম্বরে আমাদেরকে বলা হয়েছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 3392টি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি 780 টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? এখন আমাদের কিন্তু মোট টাকার পরিমাণটা বের করতে হবে। আর যখনই আমাদের মোটের পরিমাণটা বের করতে বলবে, অর্থাৎ মোট কত টাকা এইটা বের করতে বলতেছে, তখন কিন্তু আমাদের গুণ করা লাগবে। দেখো তাহলে 3392টা পরিবার আছে এবং একটা পরিবার 780 টাকা করে দেয়, তাহলে মোট কত টাকা উঠবে? এই 780 একটা পরিবার যে টাকা দিচ্ছে এই পরিবারের টাকার পরিমাণ দিয়ে মোট পরিবারকে গুণ দিই, তাহলে মোট 3392টা পরিবার 780 টাকা করে দিলে কয় টাকা উঠবে এটা আমরা পাবো। তাহলে এখানে আমাদের গুণ করা লাগবে। এখানে তাহলে আমাদের কত হবে? প্রথম ফাঁকা ঘরে হবে আমাদের 3392 এবং আমরা গুণ দিব কত? একটা পরিবার দেয় 700, মোট পরিবার 3392 এবং একটা পরিবার টাকা দেয় হচ্ছে 780 টাকা। তাহলে দেখো 3392টা পরিবার, একটা পরিবার দেয় 780 টাকা। এখন আমরা এখানে গুণ করব। এখানে গুণের জায়গায় দেখো একটা ফাঁকা ঘর আবার ব্র্যাকেট দিয়ে দিয়েছে, তার মানে এখানে কিন্তু তারা সহজ পদ্ধতিতে গুণ করছে। আমরা কিন্তু এই সহজ পদ্ধতিতে গুণটা শিখে আসছি। ঠিক আছে, আমরা চলো একটু তাহলে এই প্রক্রিয়ায় গুণটা করে গুণফলটা কত আসতেছে আমরা একটু বের করব। তাহলে আমাদের 3300, আমাদের গুণটা হবে কত? 3392 গুণন 780। তাহলে আমরা সহজ পদ্ধতিতে গুণ করলে দেখো 3392 গুণন এইখানে আমাদের 780 আছে। 780 আমরা কিভাবে পেতে পারি? দেখো 700 যোগ 80 করলে কিন্তু আমরা 780 পাই। তাহলে 700 যোগ 80 করলে আমরা 780 পাচ্ছি। আচ্ছা, এখন এর পরবর্তী লাইনে দেখো তারা আবার কি করছে, ফাঁকা ঘর গুণন যোগ, তারপর আবার গুণ দিছে। দেখো তাহলে এখানে আমরা যদি এই প্রক্রিয়াতে করি তাহলে আমাদের 3392 গুণন 700 যোগ এখানে আমাদের এইটাকে আবার যদি সহজ পদ্ধতিতে আমরা করি তাহলে এখানে দেখো আরো এক লাইন আমরা করতে পারবো। এখানে গুণ করা হয়েছে, মানে এই যে সহজ পদ্ধতিতে আমরা যেটা করছি এটাকে আমাদের ভাঙা হয়েছে। আমরা জানি যে এটাকে আমরা ভাঙলে দুইটা লাইন হবে, অর্থাৎ এখানে আমাদের এই 3392 কিন্তু 700-র সাথেও গুণ হবে একবার, আবার 3392 কিন্তু 80-র সাথেও গুণ হবে একবার। আমরা কিন্তু এই প্রক্রিয়ার গুণটা এর আগে শিখে আসছি, তোমাদের হয়তো কারোর কারোর মনে আছে, হয়তো কারোর মনে নাই। তোমরা কিন্তু আগের ক্লাসগুলা দেখলে বুঝতে পারবে। আমরা এই প্রক্রিয়ার গুণ তো শিখে আসছি, যেখানে আমাদের 3392 আমরা চাইলে গুণ্য বা আমরা চাইলে গুণক বা গুণ্য যে কোনোটাকে ভেঙে আমরা কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে গুণটা করতে পারি। আমরা কিন্তু এখানে 780 কে ভাঙছি আর প্রথমটাকে কিন্তু আমরা ঠিকই রাখছি। তাহলে একবার আমরা 700-র সাথে গুণ করবো, 3392 গুণন 700, এরপরে যোগ, মাঝখানে আমাদের যোগ আছে, যোগ দিব, এরপরে 3392 এর সাথে আবার কত 80 কে গুণ দিব আমরা। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের 700-র সাথে গুণ আছে, আমরা 700-র সাথে গুণ দিব, এবং এখানে কিন্তু আমরা গুণ দেওয়ার প্রক্রিয়াটাও সহজভাবে করতে পারবো। এই পাশে আমাদের 3392 লেখার পরে ডান পাশে আমাদের কোনো শূন্য থাকে না, যদি আমাদের শূন্য থাকতো আমরা কিন্তু ডান পাশে শূন্য দিতাম। 700 তো দেখো 7 লেখার পরে দুইটা শূন্য থাকে, আমরা কিন্তু এই দুইটা শূন্য ডান পাশে দিয়ে দিব, ওই পারে একটু টান দিয়ে তার ওই পাশে আমরা দুইটা শূন্য দিয়ে দিব, আমরা শুধু 7 দিয়ে গুণ দিব। আমরা কিন্তু এই প্রক্রিয়ার গুণটাও দেখছিলাম যে পরবর্তীতে আমাদের গুণফলের সাথে এই দুইটা শূন্য যোগ করে দিলেই আমাদের হচ্ছে যে গুণফলটা হয়ে যাবে। 7 দুগুণ 14, 14 4 হবে, হাতে থাকে 1, 7 নং 63, 63 আর হাতের 1 যোগ করলে হবে 64, 64-র 4 হবে, হাতে থাকে 6, 3 7 21, 21 আর হাতের 6 যোগ করলে হবে 27, 27-এর 7 হবে, হাতে থাকে 2, 3 7 21, 21 আর হাতের 2 যোগ করলে হবে আমাদের 23। আচ্ছা, এখন এই যে আমরা মোট কয়টা শূন্য থাকলো আমাদের ডান পাশে দুইটা, এখন এই যে আমরা এখানে যদি দুইটা শূন্য যোগ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের গুণফল চলে আসবে। তাহলে আমাদের গুণফল কত আসতেছে এখানে 2 3 7 4 4 0 0। আমাদের কিন্তু অনেক বড় বড় এই দুইটা গুণ করলে কিন্তু অনেক বড় গুণ হইতো, আমাদের অনেক বড় বড় গুণ করলে কিন্তু আমরা এইভাবে খুব সহজে ভেঙে ভেঙে ছোট ছোট ভাবে করতে পারবো। এই কারণে কিন্তু আমরা এই সহজ পদ্ধতিতে গুণটা এখানে করছি।
এরপরে আমাদের গুণ হবে 3392 এর সাথে 80 গুণ করতে হবে। তাহলে এবার আমরা 80 গুণ করব। একইভাবে আমরা গুণ করব। দেখো এখানে 3392 আমরা ডান পাশে দিলাম 80, তাহলে 8 দিব। 8-এর ডান পাশে কিন্তু আমাদের একটা শূন্য আছে, তাহলে কিন্তু আমরা এবার ডান পাশে একটা শূন্য রাখবো, শুধু আমরা অঙ্কটাকে দিয়ে গুণ করব, 8 দিয়ে গুণ করব। তাহলে 8 দুগুণ 16, 16 6, হাতে থাকে 1, 8 9 72, আর হাতের 1 যোগ করলে হবে 73, 73-এর 3, হাতে থাকে 7, 3 8 24, 24 আর হাতের 7 যোগ করলে হবে 31, 31-এর 1 হবে, হাতে থাকে 3, 3 8 24, 24 আর হাতের 3 যোগ করলে হবে 27, তাহলে 27। দেখো হয়ে গেছে। এখন আমাদের এই যে ডান পাশে মোট কয়টা শূন্য বাকি থাকলো? একটা, তাহলে একটা দিয়ে দিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। যে যোগ আছে যোগ দিলাম, যোগ, তাহলে আমাদের কত? 2 7 1 3 6 0। এখন এই দুইটা মান আমাদের যোগ করলেই কিন্তু আমরা এই যে মোট এটার গুণফলটা মান পেয়ে যাব। তাহলে আমরা যোগ করবো কত? 2 3 7 4 4 0 0, এবং এখানে আছে আমাদের 0 6 3 1 7 2 1 7 2। তাহলে 0 0 0 6 0 6 0 6, 4 8 3 7, 4 আর 1 5, 7 আর 7 14, 14 4 হবে, হাতে থাকে 1, 3 আর 2 5, আর হাতের 1 যোগ করলে 6, আর 2 সরাসরি নামে গেল। তাহলে আমাদের গুণফলটা আসতে কত? 2 7 2 6 4 5 7 6 0। তাহলে এইটা কিন্তু আমাদের গুণফল আসতেছে। তাহলে দেখো আমাদের এখানে গুণফলটা আসতেছে 2 6 4 5 7 6 0। এইটাই কিন্তু আমাদের মোট টাকার পরিমাণ হবে, যে আমাদের গুণফলটাই কিন্তু মোট টাকা। একটা পরিবার কত টাকা দেয় এবং কতগুলা পরিবার আছে মোট, এই দুইটা গুণ করলে কিন্তু আমাদের মোট টাকার পরিমাণ আমরা পাবো। তাহলে এখানে আমরা ফার্স্টে লিখবো কত? প্রথম ঘরে আমরা কিন্তু এখানে লিখবো 3, আমরা কিন্তু এইটাকে ভাঙিনি। আর আমাদের 780কে আমরা কিভাবে ভাঙছি? 700 যোগ 80 করছি আমরা। তাহলে আমাদের 3 3 3, আর এখানে আমাদের কত? এর সাথে আমরা 700 গুণ করছি প্রথমে, এরপরে আমরা এখানে 3 3 9 2, 3392, এর সাথে আমরা গুণ করছি 80। তাহলে 3392 এর সাথে গুণ করলে আমাদের মানটা কত আসছে? 2374400। এরপরে আমাদের 3392 এর সাথে 80 গুণ করলে আমাদের মানটা কত হয়েছে? 271360, 271। তাহলে আমাদের যোগ করলে মোট গুণফলের মান কত হচ্ছে? 264 শূন্য। তাহলে কিন্তু এই যে আমরা মোট পরিবারের সাথে একটা পরিবারের টাকার পরিমাণ গুণ করলে মোট কত টাকা উঠবে, আমরা কিন্তু এটা পেয়ে যাব।